আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন আল্লাহ, খাস করে মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আল্লাহ মুসলমান আওলাদ হলে বাড়ি ঘর সারিয়া বিদেশের জমিন পাড়ি জমাইছেন আল্লাহ। ইটা মা সারিয়া বাবা সারিয়া গেছেন, ইতারে হালাল দিদি মালামাল ফরমাও, ইতারে হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবক লাশ বেঙ্গলুর অ্যাক্সিডেন্টে জমিন মারা গেছে আল্লাহ। আবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিয়া বিদেশের জমিন আমরা আল্লাহ শান্তি শান্তি দিতে আল্লাহ। আবার ভাই আইতে বাতার কাম ফাত বলে রুজি রোজগার করিয়া বাড়ি ছুটাইয়া দেয় আল্লাহ। ইতার কাছে কোনো সময় সওয়াল করলে মেসাও করে খালি হাতে ঘুরাইয়া দেন না আল্লাহ। ইতারে আপনি হর তরিকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া রাখিও, হর উনার ষড়যন্ত্র দুর্ঘটনা থেকে ইতারে আপনি হেফাজত করিও আল্লাহ। দেশ ও জাতির মধ্যে শান্তি দেও। দেশত থাকি সাইন খেয়ে আসো মসজিদ ওখানে এক হাজার কোটি টাকা দিবাই আল্লাহ আস্তে আল্লাহর গোরখানে এক হাজার কোটি টাকা দিবাই। নবীর লগে জন্নত যাইতাম, নবীর রক্তর বিনিময়ে তিন দিন দা করছেন, আমরা টেকার বিনিময়ে মাসাজিদ জিন্দা করতাম, রাজি আছি ইনশাআল্লাহ। আপনি এক হাজার দিবা, মসজিদের ইমাম সাহেব এক হাজার টাকা, মাশাআল্লাহ, নারে তাকবীর। মসজিদের ইমাম সাহেব এক হাজার টাকা। দুই নম্বর আমার কোন ভাই আছে দেখি হাত তুলো সাইন এক হাজার কোটি টাকা দিবাই। দুই নম্বরে আপনি দুই হাজার টাকা দিবা, নাম কিতা ভাই? জসিম ভাই। ও কিতা নাম? জসিম উদ্দিন। ও ইনো দুই হাজার হইলে কম হইব নি? কম হই দিব। কিতা করেন আমার ভাই? না না বা এই দশ সামনে আমার ভাই ফাঁসও দেখুয়া না নি? হ্যাঁ এখন তানে তাই ইচ্ছা করে দুই কইছেন, আপনারা দশ কইছেন, আমি মাঝেতেই মারছি, যেহেতু আমি মুসাফির মানুষ। কিতাবা পাঁচ হাজার লেখাইলে ইনশাআল্লাহ। না রে তাকবীর কইছে না, অন্তে মুনাসাবা তিন গাজু গেছে না। না রে তাকবীর। জনাব জসিম উদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা, জনাব জসিম উদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা। আমার সান্তা কইছই না, কিন্তু মসজিদের বাসাই আমি বুঝি লাইছি কেন আমার দরকার আছে, হ্যাঁ কার দরকার আছে, আর মসজিদ চাইয়াও তো বুঝি আর আমি খাম হইতো হইতে আমার সময় হতো নাই, আর প্রোগ্রাম তো গুর হইছে, মানুষের দেবো করে লিবা না গেলে বুধবার তো আমার তো হালত জানডায় এসবও যাওয়া লাগে। তিন নম্বরে খেবার ভাই দেখি এক হাজার টাকা বড় অ্যামাউন্ট থাকলে উবাও ভাই, সদকা দিতে ডরাইও না। নবীজি ফরমাইন মাম বানা লিল্লাহি মাস, আপনি এক হাজার দিবা, হিসাবের নাম কিটা? আপনারা মানুষই নয়, উবাই না আপনি কি জানান? শামসুল হক সাহেব, না আরে তাকবীর। জনাব শামসুল হক সাহেব এক হাজার টাকা।
দুই নম্বর ফাইলাম, তিন নম্বর ফাইলাম, চার নম্বর খেয়ে আসো দেখি সাইন। আল্লাহর ঘরখানে এক হাজার টাকা। নবীজি ফরমাইন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেন যারা আল্লাহর ঘর বানায় নিজের পয়সা দিয়া টাকা দিয়া, এরা আল্লাহ কি আল্লাহ জান্নাতে এখন ঘর বানাইবা। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। চার নম্বর এক হাজার কোটি টাকা খেয়ে পারবার বাদে কি আর তুলো চাই। আল্লাহ আস্তে আল্লাহর ঘরখানো দেও। মা কবর তুই আইছো, বাবা কবর তুই আইছো, সাইতরা আই এই এলাকার সব মূর্তিগান হজাগ হয়ে গেছে। আমার ফুয়া যাইব, ওয়াজ শুনবো, আমার লাগি বিস্কুটের মশা ফাটাইব। বলে হুজুর বিস্কুটের মশা কিতা? ও নবীজি ফরমাইন তোমার বাপ জেলা বাজারও গেলে তুমি গরু বই অপেক্ষা করো, তোমার বাপে কোন সময় বিস্কুট লইয়া আইতা। ওলা ওয়াজর ওয়াজ যখন তুমি টেকা দিবা আল্লাহ খুশি আর তোমার মা বাবার কবর জন্নত তাকি মশা ফাটাইয়া দিবা। হো সুবহানাল্লাহ।
হুসাইন আহমেদ এক হাজার।
হুসাইন আহমদ ভাই মাশাআল্লাহ, নারে তাকবীর। এ আল্লাহ, ইতা মুর্দা তকবীরে চা খাবাইছি না করে গুসা করছো, আমি চা দিছি না, ই যে গিস মারা মানুষ বুয়াত দেখি আর টান টান আর উল্টা বেয়ার দূর হইব। লাই চা দেবাই, চা খাইবা, চা আছে তো গরম। নারে তাকবীর। জনাব হুসাইন আহমদ ভাই এক হাজার টাকা। জনাব হুসাইন আহমদ ভাই এক হাজার টাকা। পাঁচ নম্বর খেয়ে আসো দেখি হাত তুলো সাইন দেওয়া। আল্লাহ আস্তে আল্লাহর গরখানে এক হাজার কোটি টাকা দাও। মসজিদ খানটা হোক, টাক্সার হোক, রমজান আরামে নামাজ পড়তে পারবাই। দরজা জানলা গুলো লাগতো না নি তো বাও নাই মানুষ আছে তো আর এক হাজার এক হাজার কই দিলেও তো মসজিদ হয়ে যায়। হ্যাঁ, ও এক হাজার এক হাজার কই দিলেও তো ফাড্ডায়। চার নম্বর পাইছি, পাঁচ নম্বর আমার কোন ভাই আছো আল্লাহ আস্তে আল্লাহর গরখানে এক হাজার কোটি টাকা দিতায়। মা জমিনও থাকলে তো ও আপনি লেফ বানাইয়া দিতায়, তুষক বানাইয়া দিতায়, দামি ফালং বানাইয়া দিতায়। আসনি কোনো ভাই? ইটা তো কিচ্ছু লাগেন না।
আতাবুর রহমান
আতাবুর রহমান ভাই এক হাজার না পাঁচশো? এক হাজার মাসা না রে তাকবীর। জনাব আতাবুর রহমান ভাই এক হাজার টাকা। জনাব আতাবুর রহমান ভাই এক হাজার টাকা। ছয় নম্বর খেয়ে আসো দেখিছেন এক হাজার কোটি টাকা দেওয়া। আল্লাহ আসতে নগদ এখন পারো না, দুই দিন বাদে দেও, মসজিদর খাম হইতো সদকা যার এনো লাগি যাব জলদি, ই টেকা এগুন জলদি লাগি যাব, এগুন মরার বাদেও ভাইবাই।
না তা তিন হাজার।
আসনি কোনো ভাই? আসেননি? ছয় নম্বর এক হাজার টাকা দিবা,
আলতাফ হোসেন ভাই এক বান তিন।
এক বান্টিন দিবা মাশাআল্লাহ। নারে তাকবীর। জনাব আলতাফ হোসেন ভাই দিন ইসলাম, আমার ভাই এক বান্টিন দিবা। আল্লাহ সদকারে কবুল করো কুয়া। এর উসিলে আমার ভাই তো সদাকাতর উসিলায় তান তান জিন্দা মুর্দার মাফ করিয়া দেখো, দূরে করি কই আমিন। চার নম্বরে চার নম্বর পাইছি, পাঁচ নম্বরে এক হাজার কোটি টাকা দিবা দেখি আর তুলো চাই।
রিজাউল ভাই পাঁচশো টাকা।
রেজাউল ভাই পাঁচশো টাকা, আল্লাহ সদকারে কবুল করো কুয়া। এর উসিলায় তান জিন্দা মুর্দার মাফ করিয়া দেখো, দূরে করি কই আমিন। ছয় নম্বর এক হাজার কোটি খারাপ বাদে কেউ বাও চাই আল্লাহ আস্তে আল্লাহর গরখানা দেও না। নবীজি ফরমায় সদাকাতু তারুদ্দুল বালা ও তাজিদুল উমর লাউ কানা ফাসিকুন। সদকা দিলে বলা মুসিবত দূর হয়, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দেন। দূরে করি হোক আমিন, আর দূরে করি হোক আমিন। সবচাইতে উত্তম ফজিলত গু হইল যে মানুষে সদকা করে এই মানুষের যত সময় কলিমা নসিব হয় না অত সময় আল্লাহ তার মৃত্যু দিন না হোক সুবহানাল্লাহ।
রশিদ আহমদ সাহেব এক হাজার টাকা।
জি আব্দুর রহমান ভাই, নারে তাকবীর।
আব্দুর রহমান এক হাজার।
জনাব আব্দুর রহমান ভাই এক হাজার টাকা। জনাব আব্দুর রহমান ভাই এক হাজার টাকা। সাত নম্বর আমার কোন ভাই আছে দেখি তুলো চাই, আল্লাহ আসতে আল্লাহর গরখানে এক হাজার কোটি টাকা দেখবো চাই। এখন ফারন না, দুই দিন বাদে দিই।
গুলে আহমদ ভাই এক হাজার।
গুলে আহমদ ভাই মাশাআল্লাহ, নারে তাকবীর। জনাব গুলে আহমদ ভাই এক হাজার টাকা। জনাব গুলে আহমদ ভাই এক হাজার টাকা। আট নম্বর খেয়ে আসেন দেখি তুলো চাই, এক হাজার কোটি টাকা দেবা। এই সাইডটা মানুষের ভাড়া দেখিয়া মাশাআল্লাহ। আমার দিদার ভাই বেঙ্গলোর তা কই, নারে তাকবীর।
যে যে
আচ্ছা উত্তম মুর্দা তকবীর দেও ওখানে মাথা না খাইছো না নি? নারে তাকবীর। জনাব দিদার আহমদ ভাই পাঁচ হাজার টাকা। জনাব দিদার আহমদ ভাই পাঁচ হাজার টাকা। ছয় নম্বর সাত নম্বর পাইছি কি জানো আতাবুর ভাই পাঁচশো টাকা।
আতাবুর ভাই পাঁচশো টাকা। আতাবুর।
আল্লাহ এই সৎকারে কবুল করুক কোয়া, এর উসিলায় তান জিন্দা মুর্দার মাফ করিয়ে দেখে জোরে করে কই আমি। আট নম্বরে এক হাজার কোটি খারে বাবু না মানুষের ভাড়া আসো খালি এক হাজার করে দাও, ওখানটা হোক মসজিদ ওখানটা টাক্সার লাগুক। রোজা মাস ঈদের অবস্থায় তুফান শুরু হয়, থেরাপি যদি একটা তুফান আই যায় তো সাল লইয়া দৌড় তুলবো। ওখান বানাই আপনার মসজিদ তো এমনিও দিবা, আমার চিল্লানি এখানে বেকার লোয়ারায় এমনিও দিবা, ইমাম সাহেব উবাইলেও দিবা। এলা গুবাও মসজিদ খানো দেও সরিয়া দেখি আট নম্বরে এক হাজার কোটি টাকা খেয়ে পারবাই।
শাহিমুদ্দিনের তার মার রুয়ের উপরে এক হাজার টাকা।
মাশাআল্লাহ সালিমউদ্দিন
শাহিমুদ্দিন।
শাহিম, নারে তাকবীর। জনাব শাহিমউদ্দিন ভাই নগদ এক হাজার টাকা। জনাব শাহিমউদ্দিন ভাই এক হাজার টাকা। সদকা দাতাগণ মকবুলিয়তে জলসা।
জনুল ভাই পাঁচশো টাকা।
জয়নুল ভাই পাঁচশো টাকা। আল্লাহ এই সদকারে কবুল করো কোয়া, এর উসিলায় তান জিন্দা মুর্দার মাফ করিয়া দোকা দূরে করি কয় আমিন। দেখিছে নয় নম্বরে এক হাজার টাকা রে ভাই, এখন ভাড়া দুই দিন বাদে দে কোয়া, দুই দিন পরে দেই মসজিদ ওখানক নয় নম্বরে আরো এক হাজার দিবা। নাম কিটা আসলো?
আতাবুর।
আতাবুর ভাই আগে পাঁচশো দিছ, সামনের মাসে তাই এক হাজার টাকা দিবা। না রে তাকবীর। জনাব আতাবুর ভাই এক হাজার টাকা। জনাব আতাবুর রহমান ভাই এক হাজার টাকা। নয় নম্বর দেখিছেন দশ নম্বরে সজ্জন মর্দে মুজাহিদ তারাও চাই আল্লাহ আসতে আল্লাহর গরখানে এক হাজার কোটি টাকা দিবা, আমি দোয়া করে লইতাম ফেটর তোলাত বেদনা করে। দেখিছেন সাল্লাল্লাহু আলা
খালা ভাই এক হাজার টাকা।
মাশাআল্লাহ, নারে তাকবীর। জনাব খালা ভাই এক হাজার টাকা। পাইলাম দশ। এগারো নম্বর খেয়া আছে দিকে হাত তুলো চাই।
খাল তমজিদ এক হাজার।
তমজিদা বই বেটি মানুষ, ও বেটিন তোর দিল গলের বুধ ভাইয়ার। নারে তাকবীর। মুসম্মাতে তমজিদা বেগম এক হাজার টাকা। সদকা দাতাগণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম। জনাব ফখরুল ইসলাম ভাই এক হাজার টাকা, জনাব ফখরুল ইসলাম ভাই এক হাজার টাকা। বারো নম্বর খেয়ে আসতে কি উবাও স্যার?
ডালিম ভাই এক হাজার টাকা।
ডালিম ভাই এক হাজার টাকা। ওলা নাম ফটার ফট কইলা সরম করিয়া লাভ নাই। ইনার আমি খেররে মুখ দেখা তাইছি না, সবর তো মুখ দেখিলিছি একবার, এলাকে এখন দিতে করে দি নাই। মসজিদ ইখান আপনারা এখান হইতো, আমি কইলেও দিতা না কইলেও দিতা ইনশাল্লাহ। ওলা নানি? হ্যাঁ হয়।
ডালিম ভাই কই জানো?
ডালিম ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ, নারে তাকবীর। জনাব ডালিম হোসেন ভাই এক হাজার টাকা, সদকা দাতাগণ মকবুলিয়ত জলসা। তেরো নম্বর খেয়ে আসো দেখি আত তুলো চাই, আল্লাহ আসতে আল্লাহর গরখানে এক হাজার কোটি টাকা দেওয়া। তেরো নম্বর। আর মনে হয় লক্ষ্মীনগর এই বছর আইতাম না, সময়ও নাই। কি জানাম?
আতাউর রহমান কালকে এক হাজার দিছেন, কালকে এক হাজার দিছেন, এখন আর এক হাজার।
আতাউর রহমান ভাই এখন আরো এক হাজার দিতরা, আল্লাহ সৎকারে কবুল করুক। নারে তাকবীর। জনাব আতাউর রহমান ভাই এক হাজার টাকা, জনাব আতাউর রহমান ভাই এক হাজার টাকা। এই বছর পয়লা প্রোগ্রাম মোনাসরাত দিছি, সময় নাই। ও ষোলো জানুয়ারি হিরিয়া বাংলাদেশ দৌড় তুল মাইতে দশ ফেব্রুয়ারি আর হইতে না দিলাও। ও আমার দোয়া খান দিয়া বিদায় দিবে, তো আমি দোয়া লইয়া দিব।
আবু বকর সাহেব এক হাজার টাকা।
আবু বকর সাহেব নারে তাকবীর, ওই আরো দিলে নারে তাকবীর। জনাব আবু বকর সাহেব এক হাজার টাকা, জনাব আবু বকর সাহেব এক হাজার টাকা। একজন উঠিও না, আমার দোয়া দিয়া যাইতে উঠলে কইম আমার উপরে গুছা করে যারায়। দেখি চাই চোদ্দ নম্বর এক হাজার কোটি টাকা দিবাই। লা ইলাহা ইল্লাল্লাহ।
খালামিয়া দুই ব্যাগ সিমেন্ট দিবা তার মার সিমেন্ট।
সিমেন্ট আগে এক হাজার দিছিল
জি জি না, এই আর কালার।
সেই আরো খালা আসলো। ও এখন ও আরেক খালা ভাইয়ে দুই ব্যাগ সিমেন্ট দিবা। না আরে তাকবীর। জনাব খালা ভাই দুই ব্যাগ সিমেন্ট, সদকা দাতাগণ মকবুলিয়ত জলসা। দেখি চাই চোদ্দ নম্বর এক হাজার কোটি টাকা খেয়ে দিবার ভাই মানুষের ভাড়া কইলাম এক হাজার করে দেও মসজিদ খানো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
নুরুদ্দিন নেনা পাঁচশো টাকা।
মনিরুদ্দিন না পাঁচশো টাকা, আল্লাহ সৎকারে কবুল করুক। কোয়া এর উসিলা তান জিন্দা মুর্দার মাফ করিয়ে দেখো। চোদ্দ হইছে রে বাবাই, তেরো হইছে, দুইজন মানুষ দ্বারা আমি দোয়া দিলাইমু। চোদ্দ নম্বর এক হাজার কোটি টাকা আল্লাহ আসতে আল্লাহর গোরখানো দেও রবা। আমার এই ভাইয়ের নাম কিতা?
হুসেন আহমদ।
হুসেন আহমদ ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ, নারে তাকবীর। জনাব হুসেন আহমদ ভাই এক হাজার টাকা, জনাব হুসেন আহমদ ভাই এক হাজার টাকা। পনেরো নম্বর একজন ভাই দাঁড়াও না, আল্লাহ আসতে আল্লাহর গোরখানে এক হাজার কোটি টাকা দিবাই। পনেরো নম্বর আল্লাহ একজন মর্তে মুজাহিদ দাঁড়াও সাই
আজির আলী হাজি সাহেব
আজির আলী আলহাজ আজির আলী সাহেব এক ব্যাগ সিমেন্ট দিবা। আল্লাহ এই সৎকারে কবুল করো কোয়া, এর উসিলা তান জিন্দা মুর্দার মাফ করিয়া দেখুয়া, জোরে করি কই আমিন। আল্লাহ বেদুরা বালা ভাই। ও পনেরো নম্বর একজন ভাই দাঁড়াও না, আমি আল্লাহরে খুশ করবার লাগি নবীর লোকের জন্য তো যাইতাম করিয়া এক হাজার কোটি খাদি মুরে বা একজন ভাই দাঁড়াও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রমিনা বেগম পাঁচশো টাকা।
রমিনা বেগম পাঁচশো টাকা। আল্লাহ এই সৎকারে কবুল করুক বুয়া, এর উসিলা তান জিন্দা মুর্দার মাফ করিয়া দেখা, জোরে করি কই আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই নি একজন মানুষ?
আলী হোসেন ভাই আছেন, গ্যাস ভাই আছেন,
ও আলী হোসেন ভাই কেউ না, আর আমার গিয়াসউদ্দিন ভাই খেতে দুইজনের মুখ কেন আমার একবার দেখাও রে বা।
গ্যাস ভাই উবাই
আচ্ছা আমার গিয়াসউদ্দিন ভাই কেউ চাই খানো ভাই, কিয়ামত দিন ব্যস্ত গেলে একবার তার লগে দেখ মুথো, লগে যাই মুথো, আমারে নিও না।
ভাই
আমার গিয়াসউদ্দিন ভাই একটা বার মুখ কেন দেখাও। লা ইলাহা ও নি এন মালদার মানুষ নি সব কিছু আছে, কিচ্ছু দিছই না তাই এখনো কিচ্ছু হইবানি।
জি জি না বলে না কিছু আছে জি না আগে দিছেন না।
কত দিবা? পাঁচশো টাকা কম হয়ে যাবে ওই বল, ও পাঁচশো টাকা দিবা। আর গিয়াসউদ্দিন খে আলী হোসেন ভাই আইসেন নি?
আলী হোসেন আলী হোসেন
ও আপনারা ও এক হাজার থেকে একজন মানুষ উপায় আমি দোয়া কইলাম। লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নুরুল আমিন তার দাদাদের উপরে পাঁচশো টাকা, আর নুরুল আমিন তার দাদাদের উপরে আরো পাঁচশো টাকা।
রুহুল আমিন দাদা দিল পাঁচশো টাকা, নুরুল আমিন আর তান দাদা দিল আরো পাঁচশো টাকা। আল্লাহ এই সৎকারে কবুল করুক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন মানুষ নাই নি? পনেরো নম্বর এক হাজার কোটি টাকা ও দোয়া করিলাম, একজন মানুষ দাঁড়াও না। বলে হুজুর আমার মা বাপ জমিন আছেন হায়াত বাড়িত, আমি এক হাজার কোটি টাকা দিয়ার, আমার হরুতা বেমার গুন্তর বেমার খন্ত এক হাজার কোটি টাকা দিবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার দুস্থ হল বুজুর্গ হল, আপনারা আমার লাগি দোয়া করবা আর আমিও আপনার লাগি দোয়া করমু। বেসরি যা মাতিছি আপনারা সামনে, যদি ভুল বশত কোনো কিছু কষ্ট দিয়া থাকি আল্লাহ আস্তে আমার মাফ দিবা। আমি আপনার লাগি যেন যাই মনো দোয়া করমু। এর লাগে পনেরো নম্বরে একজন ভাই দাঁড়াও, আপনি পাঁচশো টাকা দিবানি?
পাঁচশো টাকা দিন দিও।
ও ঠিক আছে, আমারই মনে তোমার তো চিনবানি সারায় নাম ওখান কইলাও চাই একবার।
নাদিরা
নাদির আহমদ মজুমদার, দেখছো নি কত বড় মানুষ? হ্যাঁ মা পাঁচশো টাকা দিব। আল্লাহ এই বাচ্চার হায়াতের মধ্যে বরকত দেখুয়া, জেহনে দেখি ফাহম কামিল দান করুকা, জোরে করি কয় আমিন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জোরে সুবহানাল্লাহ
হুসাইন হুসাইন আহমদ তার মা বাবার এক হাজার টাকা দিতে আর আল্লাহ তোমার দোয়া করতাম।
সুবহানাল্লাহ। হুসাইন আহমদ ভাই, হুসাইন আহমদ ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ এই সদকারে কবুল করুক।
জি তার
কোয়া ও এখন দেখি যে পাঁচশো টাকা এক নম্বরে খেয়ে পারবাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা একজন ভাই যারা আছেন আল্লাহ আসতে আল্লাহর গরখান দিবাই, নগদ দেওয়ার বাকি দেব চাই। সুবহান রশিদ ভাই পাঁচশো টাকা, আল্লাহ এই সদকারে কবুল করেন, এর উসিলা তান জিন্দা মুর্দার মাফ করিয়া দেন।
রশিদ ভাই পাঁচশো টাকা।
আপনারা পরবর্তী সময় আমার ভাই মুফতি মৌলানা আনোয়ার সাহেব ভাই বা তান গেছে দিবা। সকালপুর যে ওয়াইজ তা আসেননি সকালে ওয়াইজ?
জি জি।
হ্যাঁ আবু সৈয়দ সাহেব, আমার আবু সৈয়দ ভাই আইবা, ও তো আপনার দারুণ মানুষ এরা, এরা রাত বেশ সরি দিও মসজিদ ওখান। আমি যদি আগামীতে আই আইয়া ভাইতাম টাকসার টুকসার দরজা না লাগি গেছে পারবো তো ইনশাআল্লাহ। ই দেখাই কেন হইব তো আমার এই দোয়া করে আমি বহুত অসুস্থ, পেটো বেদনা করে সকাল থেকে এখনো ভাত খাইছি না, ডাক্তারে না করছে খানি কমাই দিতাম, কমাই দিছি। শারীরিক অসুস্থতা খুব বেশি, আর ভারত বাংলায় চক্কর দিয়া মানে থনাই ধরে নিচ্ছে, তাহলে বেজার হইও না। আর আমার লাগি দোয়া করিও রবা, আমিও দোয়া করবো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতর বান্দা হল লইয়া আপনার জন্য তো টুকরা খানা বইয়া তুরা আলোচনা করিয়া দুরুদ ইস্তেগফার করিয়া আপনার কাছে হাত খান ফাতিছি। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম, আর আপনার জমায়াতের খবর জিন্দা নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। এই মৌলায়ে করিম ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দাও, আপনি আপনার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ ফরমাও আল্লাহ। জীবনে বালিগ হওয়া থাকি লইয়া যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দাও। এই মৌলায়ে করিম আপনি আপনার জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ ফরমাও, আপনার কবরবাসী মায়ের বাবার কবরে জান্নাতের বাগান বানাও আল্লাহ।
আমরা অনেকের মা নাই, অনেকের বাবা নাই আল্লাহ। কবরের গাড়াত তৈয়াত খান্তা বাতিলাম আল্লাহ, আমরা কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আয় মৌলায়ে করিম, আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বিমার আছে আল্লাহ, আল্লাহ বড় বড় বেমার দি মেডিকেলে হতাইও না আল্লাহ। আল্লাহ বড় বড় বেমারদার দি বিছানাত ফেলাইও না আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দি মারিও না। প্রতিদিন খবরের কাগজ দেখা যায় অমুক জায়গায় দুইজন নাই অ্যাক্সিডেন্ট। আল্লাহ আল্লাহ আপনার সময় এখানে চব্বিশটা ঘন্টা গাড়ি লইয়া দৌড়াই আল্লাহ, আপনি আপনার হর নমুনার দুর্ঘটনা হর নমুনার ষড়যন্ত্র থেকে হেফাজত করিও। এ মৌলায়ে করিম, আয় আল্লাহ, বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে অনেক বিমারি হলা শুনতে দেখাল, ইটা বেমারি হল বেমারটে আপনি শিফা করিয়া দাও। এই এলাকার তামাম চিন্তা উদ্ধারে মাফ ফরমাও আল্লাহ। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন আল্লাহ, খাস করে মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আল্লাহ মুসলমান আওলাদ হলে বাড়ি ঘর সারিয়া বিদেশের জমিন পাড়ি জমাইছেন আল্লাহ। ইটা মা সারিয়া বাবা সারিয়া গেছেন, ইতারে হালাল যদি মালামাল ফরমাও, ইতারে হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবক লাশ বেঙ্গলুর অ্যাক্সিডেন্টে জমিন মারা গেছে আল্লাহ। আবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিয়া বিদেশের জমিন আমরা আল্লাহ শান্তি শান্তি দিতে আল্লাহ। আবার ভাই আইতে বাতার কাম ফাত বলে রুজি রোজগার করিয়া বাড়ি ছুটাইয়া দেয় আল্লাহ। ইতার কাছে কোনো সময় সওয়াল করলে মেসাও করে খালি হাতে ঘুরাইয়া দেন না আল্লাহ। ইতারে আপনি হর তরিকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া রাখিও, হর উনার ষড়যন্ত্র দুর্ঘটনা থেকে ইতারে আপনি হেফাজত করিও আল্লাহ। দেশ ও জাতির মধ্যে শান্তি দেও, দেশত থাকি আপনি ফিতনা ফসাদ হিংসা ফসাদ রে আপনি দূর করিয়া দাও। এই মৌলায়ে করিম, আপনার বন্দা হকলে এক হাজার পাঁচ হাজার থাকি লইয়া হাজারো হাজার টাকা সদাকাত করলা, তবে আমার সদাকাত রে কবুল ফরমাও। সে কোন উদ্দেশ্য নিয়ে সদকা দিছেন আপনি তো বালা জান্ডায়, তামামর দিলর জায়জ মুকাসিদ রে আপনি পুরা করিয়া দিও। আয় মৌলায়ে করিম, আপনার বন্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিল খানা রওনা দিয়ার রাস্তাঘাটর হরণ ওনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারে মকসুদ মন্দিল আপনি পৌঁছাইয়া দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকি যাইমু গিয়া মালাকুল মউতে ঘুরাঘুরি খতরা রেতে আমার আগে আগে গুনাহ তাকি পাক আর সাফ করিয়া তওবা ইস্তিগফার পড়াইয়া আল্লাহ নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু अगर करे ओ बाद जुবা को जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.